পড়বে পড়বে পড়বে, অসাধারণ। রেডি স্টাডি, চোখ বেঁধে ডাস্টবিনে বল ফেলা, দেখা যাক সুন্দর ফেলা, দেখা যাক সুন্দর একটি, অসাধারণ। দেখা যাক দ্বিতীয় নাম্বার পড়ছে পড়ছে, ও অসাধারণ। ও তৃতীয় নাম্বার পড়ছে এবং চতুর্থ নাম্বার পড়ছে, অসাধারণ। Excellent game. কামিনী পেয়ে গেছে নিয়ন, তালি হয়ে যাক। সরি গো, চোখ বেঁধে ডাস্টবিনে বল ফেলা সুন্দর, ডাস্টবিনে বল ফেলা সুন্দর, একটি পড়ছে। দ্বিতীয় নাম্বার দেখা যাক, চোখ বেঁধে ডাস্টবিনে বল হবে হবে সুন্দর। দেখা যাক তৃতীয় নাম্বার, চোখ বেঁধে ডাস্টবিনে বল ফেলা অসাধারণ। এবং চতুর্থ নাম্বার দেখা যাক, হাতড়িয়ে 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 সবাই তালি হবে সুন্দর। দেখা যাক চতুর্থ নাম্বার পড়বে পড়বে পড়বে, অসাধারণ। এসে গেছে নিয়ন, তালি। মুন্নার জন্য সবাই তালি যাক। রেডি স্টাডি গো, দেখা যাক চোখ বেঁধে ডাস্টবিনে বল ফেলতে পারে কিনা, সুন্দর অসাধারণ। একটি পড়ছে, দুই নাম্বার সুন্দর অসাধারণ, হবে হবে। তৃতীয় নাম্বার সেই উড়াধুরা শট, অসাধারণ মুন্না। এ মুন্নার জন্য সবাই করতালি যাক, মুন্নার জন্য করতালি। রেডি স্টাডি গো, নাহার দেখা যাক, ও অল্পের জন্য মিস, একটি। দ্বিতীয়টি দেখা যাক দেখা যাক, ও নো মিস, অল্পের জন্য মিস। এবং তৃতীয় নাম্বার হবে, ও নো। এবং চতুর্থ নাম্বার দেখা যাক নাহার, ও নো গো, দেখা যাক ডাস্টবিনে বল ফেলা অসাধারণ সুন্দর, আম্মুর জন্য তালিয়ে যাক। দেখা যাক পড়ছে, ও নো। তৃতীয় নাম্বার সুন্দর হবে, ও নো মিস। দেখা যাক চতুর্থ নাম্বার পড়ছে, মনে হয় মনে হয় পড়বে পড়বে, ও নো। রাকিব গো, রাকিবের জন্য তালিয়ে যাক, ডাস্টবিনে বল পড়ছে পড়ছে, সুন্দর একটি, একটি, দ্বিতীয়টি সুন্দর এবং তৃতীয়টি দেখা যাক রাকিব হবে সুন্দর অসাধারণ। এবং চতুর্থ নাম্বার পড়বে পড়বে, ও সুন্দর রাকিব পড়বে পড়বে, ও সুন্দর। রাকিব চলে এসো এখানে, কামান। রাকিব পেয়ে গেছে নিয়ন।